প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ ও বৃত্তি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আমি একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নের মধ্যে লেখা থাকবে complete the sentence or text using the correct form of verbs. এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের জন্য নাম্বার থাকবে এক, পাঁচটা প্রশ্নের জন্য পাঁচ নম্বর থাকবে। আমরা এখানে যে ক্লাসটা আজকে করছি সেটা হচ্ছে Unit: one Lesson এক থেকে সেভেন পর্যন্ত, ঠিক আছে। আমরা এখানে ছয়টা বাক্য দিয়ে পুরো ক্লাসটা সাজিয়েছি। ছয়টা বাক্য আমরা ইউনিট ওয়ান থেকে নিয়েছি, লেসন এক থেকে সাতের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে বা ফাইনাল পরীক্ষা বা বৃত্তি পরীক্ষায় আসার মতো মনে হয়েছে সেগুলো। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে I gap going to Chattogram, অর্থাৎ আমি চট্টগ্রাম যাচ্ছি। এখানে দেখো মূল যে ভার্ব বা শব্দটা সেটা হচ্ছে গো, এটার সাথে আইএনজি যুক্ত আছে, তার মানে এটা প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে পড়েছে, ঠিক আছে। তো আয়ের সাথে এম হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আয়ের সাথে ওয়াজ হয়, তার মানে ভার্বের সাথে আইএনজি আছে। এটাকে যেহেতু এটা ইউনিট ওয়ানের সাথে সম্পৃক্ত, ইউনিট ওয়ানের যে সেন্টেন্সগুলো এই সেন্টেন্সটা এখানে এর মধ্যে একটি, এখানে এর জন্য এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হিসেবে বিবেচনা করা হয়েছে। তার জন্য আমরা লিখব I am, এখানে লিখব কি I am, তাহলে I am going to Chattogram, অর্থ কি দাঁড়ালো আমি চট্টগ্রাম যাচ্ছি। হ্যাঁ, এটা গেল। তারপর দুই নম্বর দেখো আওয়ার ট্রেন, আওয়ার ট্রেন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানেও L E A V E leave হচ্ছে মূল শব্দ, এটার সঙ্গে আইএনজি আছে। ইন টেন মিনিটস, অর্থাৎ দশ মিনিটের মধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে। তাহলে এখানে কী হবে আওয়ার ট্রেন, এখানে ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে আওয়ার ট্রেন এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে কী হবে is, past continuous tense হবে ওয়াজ। তাহলে আমরা এখানে কি লিখব ইজ লিখব, ঠিক আছে। তাহলে our train is leaving in ten minutes, দশ মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। তারপরে দেখো I gap, bracket আছে meet him yesterday at the bookshop, অর্থাৎ গতকালে বইয়ের দোকানে আমি তার সঙ্গে সাক্ষাৎ করি অথবা করেছিলাম, এরকম অর্থটা আছে। এখন আমরা কোন টেন্স লিখব, প্রেজেন্ট টেন্স লিখব, এম ডাবল ইটি মিটি রাখবো নাকি এম ইটি ম্যাট রাখবো, সেটা আমরা এখন একটু সিদ্ধান্ত নেব। এই যে দেখো এখানে একটা কিওয়ার্ড আছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে হচ্ছে গতকাল, অর্থাৎ আগের দিন, তার মানে পাস্ট টেন্স যা আগে ঘটে যায় বা ঘটে গিয়েছিল সেটা বোঝায়। তাহলে কী হবে I met him yesterday at the book shop, তার সাথে আমার বইয়ের দোকানে দেখা হয়েছিল। তাহলে এখানে আমরা কি লিখব M E T met, ঠিক আছে, এখানে আমরা মিট লিখব, ম্যাট লিখে দিলাম। তারপরে চার নম্বর দেখো, we practice our English with him, তার সাথে আমরা আমাদের ইংলিশটা চর্চা করতে পারি। আমাদের unit one lesson one one to seven, ঠিক আছে, এক থেকে সাত পর্যন্ত আমাদের লেসন। এখানে দাঁড়ানো কন আমাদের থিমটা দেওয়া ছিল প্রেজেন্ট টেন্সে, তাহলে এখানে আমরা লিখতে পারি ক্যান, হ্যাঁ, practice our English with him, তার সঙ্গে আমরা আমাদের ইংরেজিটা চর্চা করতে পারি। তাহলে এখানে ক্যান আছে, ক্যানই থাকবে, ঠিক আছে। তাহলে কে দাঁড়ালে we can practice our English with him, তার সাথে আমরা আমাদের ইংরেজিটা চর্চা করতে পারি। হ্যাঁ, তারপরে he is work with an N G O, ঠিক আছে, তিনি একটা এনজিওতে কাজ করেন অথবা করছেন, এরকম অর্থটা এখানে আমরা আপাতত ধরে নিচ্ছি। তারপর কিন্তু এখানে দেখো he is, যেহেতু ইজ আছে তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এজন্য ওয়ার্কের সাথে আইএনজি হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখব কি ওয়ার্কিং, তাহলে কি দাঁড়ালো he is working with an N G O, তিনি একটা এনজিওর সাথে কাজ করছেন। তারপর নাম্বার দেখো six, last one, he is read a book about Bangladesh, তিনি বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছেন। এখানেও দেখো ইজ আছে, এটার মতো এখানেও ইজ ছিল, ঠিক আছে, দুইটার মধ্যে ইজ আছে, তার মানে এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা কি লিখব রিডিং, তাহলে কি দাঁড়ালো he is reading a book about Bangladesh, তিনি বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে, ঠিক আছে। আমরা আজকে ইউনিট ওয়ানের লেসন ওয়ান টু সেভেন, এক থেকে সাত পর্যন্ত আমরা আজকে চর্চা করছি বা ভালো করে চর্চা করে নেব। তারপরে আমরা নেক্সট ডে ক্লাস করবো ইউনিট টু এর সবগুলো লেসনে যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেগুলো। আজকে এ পর্যন্তই, আবারও পরবর্তীতে তোমাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, খোদা হাফেজ।